নবীর মিশন কি, নবীর ডিউটি কি, আল্লাহ পাক নবীর দায়িত্ব সম্পর্কে এখানে বলে দিচ্ছেন, যাতে করে তুমি বর্ণনা করে দাও মানুষের জন্য মা নুজিলা ইলাইহিম, যা তাদের উদ্দেশ্যে নাযিল হয়েছে, তাদের জন্য যে কোরআন নাযিল হয়েছে এটাকে খুলে খুলে যাতে বর্ণনা করে দাও। এই জন্য তোমাকে তোমার উপর কি করেছি, ওয়ানজালনা আলাইকা যিকরে, ওয়ানজালনা ইলাইকা যিকরা, তোমার উপর উপদেশ কোরআন নাযিল করেছি। এই আয়াত সম্পর্কে একটু গভীরভাবে চিন্তা করেন। আল্লাহ কোরআন নাযিল করেন নবীর ওপর, কোরআন যথেষ্ট? কোরআন যথেষ্ট না নবীর বয়ানের প্রয়োজন রয়েছে? নবীর বয়ানের প্রয়োজন রয়েছে। এই জন্য আল্লাহ বলছেন লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযিলা ইলাইহিম, যা তাদের উদ্দেশ্যে নাযিল করা হয়েছে তা যাতে করে খুলে খুলে তুমি বর্ণনা করে দাও, বিশদভাবে আলোচনা করে দাও। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছেন আকিমুস সালাহ, সালাত কায়েম করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খামসু সালাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। আর টাইম টেবিল গুলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোরআন আয়াতে আছে পাঁচ ওয়াক্ত নামাজের নাম, পাঁচ ওয়াক্ত নামাজের সংখ্যা সতেরো রাকাত ফরজ আছে নেই। তাহলে আহলে কুরআন যে গুমরা, আহলে কুরআন মুসলিম থাকতে পারে না যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস না মানে। আহলে কুরআন কাদের বলা হয়? যারা বলে কোরআনই যথেষ্ট, হাদিস জানি না, হাদিস পরে সংকলন হয়েছে, আর হাদিস আমরা বিশ্বাস করি না, কোরআনই আমাদের জন্য যথেষ্ট। তারা কখনো ইসলামের কোন বিধান পালন করতে পারবে না, নামাজও পড়তে পারবে না, যাকাতও দিতে পারবে না, রোজাও রাখতে পারবে না, হজও করতে পারবে না, উমরাও করতে পারবে না, হেজাব পর্দার মসলাও পাবে না, হালাল হারামের মসলা পর্যন্ত পাবে না, সামান্য কিছু পাবে, পাবে কিছু পাবে, কিন্তু কিছু পাবে না। দুই বোনকে বিবাহ করা হারাম একসাথে, তাই না? একসাথে দুই বোনকে বিবাহ করা হারাম, কিন্তু আপনার স্ত্রী আর তার আপন খালা একসাথে বিবাহ করা জায়েজ? আপনার স্ত্রী আর তার আপন ফুফু বিয়ে করা যায়? দুটো জায়েজ নাই। এই দুটো শেষ দুটো মশলা কোথায় আছে? সহিহ হাদিস, সহিহ বুখারীতে আছে, কোরআনে তো নেই। কিন্তু ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, দুই বোনকে একত্রিত করিও না, হারাম, আল্লাহ এটা কোরআনে বলেছেন। তাহলে আহলে কুরআন তার স্ত্রী আর তার ফুফুকে বিয়ে করবে, স্ত্রী আর তার খালাকে বিয়ে করে বসে আছে, খালা শাশুড়িকে একসাথে নিয়ে বসে আছে, করবে। আর এটা যদি করে সে মুসলিমই থাকবে না, নামাজ কি করে পড়বে? কত রাকাত শুরু, কোনখানে কোন আয়াত আছে নামাজ শুরু হবে তাকবীরে তাহরিমা দিয়ে আর সালাম দিয়ে শেষ হবে, বলেন আছে? তাহলে মুসলিম থাকতে পারবে? আহলে কোরআনের খণ্ডন এই আয়াতেই রয়েছে, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। কোরআনই যদি যথেষ্ট হয় তাহলে আবার নবী পাঠাবার কি প্রয়োজন হলো? তাহলে আরে কোরআনটা নাজিল করে দিয়ে হয়তো আর ওদেরকে তাফসীর ধরিয়ে দেওয়া হয়তো, বাস বুঝো তোমরা নাকি? আরে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য তো রাসূলকে পাঠানো হয়েছে।